আসসালামু আলাইকুম। আমি আজকে এই হারুত মারুত বইটা দেখাইতেছি। এটা হচ্ছে নাম দিচ্ছে হারুত মারুত। এটা কিন্তু বই না তো, এটা তো হচ্ছে খাতা, কিন্তু বই বলি, বইয়ের ভিতরে যা আছে তার থেকে ভালো আছে এটা। আমি কিছু এখানে বইও রাখছি, যেখানে শয়তানি লজ্জাতুন্নেসা, আদি ও আসল প্রাচীন তিন হাজার বছরের কুয়ে কাপ, আর একটা রাখছি জুলফে বাঙাল। ওটার ভিতরে কি আছে আর এটার ভিতরে কি আছে এটা আজকে ভাঙ্গায় দেখাবো। তো দেখেন, সর্বপ্রথম এটার ভিতরে দেখি, এটার ভিতরে কি আছে এটা দেখেন। এই দেখেন নকশাগুলো দেখেন, দেখছেন, এগুলো হচ্ছে নকশা। আর এটার নকশা তো আপনাদেরকে সব দেখাইছি, এই যে। আর এটা তো সবাই দেখছেনই, তো দেখছেন। যদি কারো এই বইগুলো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো বই পাবেন। শয়তানা বাইবেল থেকে, শয়তান শয়তানের বাইবেল থেকে এগুলা বই পর্যন্ত সবগুলা বই পাবেন। শুধু যদি এগুলা বই নেন, মানে এই বইগুলো যদি নেন তাহলে আপনারা দুইশো টাকা অগ্রিম আগে দিবেন, আপনাদের নাম ঠিকানা দিবেন, ওখানে মাল চলে যাবে, ওখানে পরিপূর্ণ টাকা দিয়ে পরে মাল ওখান থেকে উঠায় নেবেন। এটা হচ্ছে বইয়ের হিসাব হচ্ছে এটা। আর হারুত মারুত যদি এটা নেন তাহলে আমার কাছ থেকে আইসেও নিতে পারেন, আর যদি আইসে না নেন তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু এটার টাকাটা কুরিয়ারে নিলে পেমেন্ট লাগবে। এটার টাকা মানে এটার টাকাটা হচ্ছে পেমেন্ট লাগবে আগে যদি কুরিয়ারে নেন। আর যদি আপনারা যদি আইসে নেন তাও নিতে পারবেন। এখন এটার ভিতরে কি আছে সেটা একটু দেখাই, আমার হাতের লেখা।
এখানে ভূমিকার ভিতরে গুরু মন্ত্র আছে, এটা হচ্ছে মন্ত্র, সব থেকে বড় বশীকরণ মন্ত্র এটা, খুবই ডিয়ারিং। বাহাককে মানে দোহাই, বুঝে নেবেন আগে। গাছের উপরে বান মারা, এটা গাছের উপরে যে বান মারা, আমার ইউটিউবে কিন্তু আমি এটাতে কিন্তু গান গাছের উপরে যে বান মারার এই বিষয়ে কিন্তু ভিডিও দিছি ইউটিউবে, আমি নিজেও করছি একটা এক শত্রু বাড়িতে, ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। এই মন্ত্র দিই। তারপরে দেখেন শ্বশুর শাশুড়ি বা শ্বশুর শাশুড়িকে বশীকরণ, শ্বশুর শাশুড়ি এটা সর্ববশীকরণ, দেহ আজীবন অটুট রাখা, শত্রুকে বাড়ি থেকে উচ্ছেদকরণ, শত্রুকে বান মারণ, চোখা বান, গুপ্তধন শনাক্ত বা স্থির নির্ধারণ করা, কামজাগরণ, মারণ সাত দিনে, মহাবশীকরণ, জিন চালান, মিশরীয় নকশা, খিজির সাধনা, শত্রু শরীর রোগাক্রান্ত করা। আমি বেশি করে উঠাইতেছি, এতগুলা দেখা গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য বেশি করে দেখাইতেছি। দেখেন আপনারা শুধু নামগুলা দেখেন, আমি বলতেছি না, আপনারা নামগুলা দেখেন। এগুলো হচ্ছে এর থেকে এই ধাপ, মানে যতগুলা দেখাইছি এখানে, এই যে এই যে এই যে এগুলা হচ্ছে এক ধাপের। এরপরে যেগুলা ঢুকছে এগুলো আরো কুফুরি, মানে ওগুলা তো কুফুরি কুফুরি এক থেকে ডাবল কুফুরি যেগুলা, এগুলো সব শয়তানের খেলা। মাত্র বাহাত্তর ঘন্টায় শেষ শয়তান চালান, বাহাত্তর ঘন্টায় শেষ। এগুলো সব শয়তানের নাম, ইবলিশ শয়তান চালান, এগুলো সব ইবলিশ। এই দেখুন কারুন, হামান, ইবলিশ, কারুন, ফেরাউন, মানে এগুলো সব শয়তানের নাম। হ্যাঁ এই যে হ্যাঁ কালির চুল দিয়ে বশীকরণ, শরীর বন, দেহ বন, বাড়ি বন, শরীর বন, মহাগুরু শান মন্ত্র, কালির চালান করে শত্রুকে বাড়ি হইতে পাগল করিয়ে বাহির করা, মালাউন শয়তান চালান, আজাজিলের বিচ্ছেদ। বিচ্ছেদের মন্ত্রটা একটু বলে শোনাই। দোহাই দোহাই আজাজিল অমুকের কন্যা অমুকের সাথে বিচ্ছেদ কর যদি কাবিলের পুতময় কাফের এক পান যত আল্লাহর কাল্লাকাটি করি খান খান, অমুকের সাথে অমুকের বিচ্ছেদ হোক যদি হুকুম পালন করে আজাজিল শয়তান। যদি মন্ত্র লড়ে আজাজিলের মস্তক ছিল নরকের আগুনে পড়ে। কি খারাপ কথাটা বলা হয়েছে এখানে। দোহাই দোহাই আজাজিল অমুকের কন্যা সাথে অমুকের বেটার বিচ্ছেদ কর যদি কাবিলের পুত অর্থাৎ শয়তানের পুত। কাবিল হচ্ছে পৃথিবীতে এসে কালা জাদু শিক্ষা দিছে। কাবিল কেন? ওই হাবিল কাবিল যে ছিল দুই ভাই, শেষে দুই ভাই কাবিল হচ্ছে তার ভাইকে মেরে ফেল দিছিল, মেরে ফেলে পুঁতে রাখছিল। তখন থেকেই মোল্লা মুন্সিরা মাটির নিচে মানুষকে পুঁতায় রাখে। সেই কাবিল, কাবিলের পুত মানে শয়তান, মানে এত কাবিল ছিল খারাপ, এই শয়তানের পুত মুই কাফের এক পান যত আল্লাহর কাল্লা কাটি করি খান খান। নাউজুবিল্লাহ। দেখছেন এখানে কি বলছে, যত আল্লাহর কাল্লা কাটে। যাই হোক, যারা মন্ত্র চিনে তারা বুঝতে পারে কুফরি কাক কয়। এগুলা এগুলা দেখছেন তিন দিনে শত্রু হতম। এগুলা মানে এগুলো কি বলবো, এই জন্য করে আমি বারবার বলছি যারা নতুন তারা এগুলা নিবেন না, এটা চালাইতে পারবেন না অযথা নিয়ে খালি। আর এই বইটা আপনারা যত সম্ভাবনা পারবেন আসনের ভিতরে রাখার জন্যে, যে ঘরে থাকেন ঘুমান খান দান ওই ঘরে রাখবেন না, মানে এটাকে রাখবেন আসন ঘরে, নয়তো কিন্তু কোনো কিছু হলে আমি দায়ী থাকবো না। এই মেলা এখনো অনেক বহুত পৃষ্ঠার আছে, এত কিছু আমি দেখাতে পারবো না। এখন খালি সাধনাগুলো দেখেন, দেখেন এখনো অর্ধেক পৃষ্ঠার পরে আছে। এই যে এত কিছু দেখানো সম্ভব না। এগুলা মন্ত্র, এই যে পরিসাধনা, এগুলো সব আমি বেশি করে উঠাইতেছি, খালি নকশাগুলো দেখাইতেছি। দেখেন এই যে এই যে এই যে এটা আলী সাধনা, ইবলিশ শয়তান চালান, হামান শয়তান চালান, মালাউন শয়তান চালান, মালাউন শয়তান চালান দ্বিতীয়, পাঁচটি শয়তান চালান, শয়তান জিন চালান, আলী সাধনা দ্বিতীয়, বিচ্ছেদ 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 শত্রু সৃষ্টি, বিচ্ছেদ শত্রুতা সৃষ্টি, মানুষ হাজির, মানে এখনো বহুত পৃষ্ঠার এখনো ভাই আছে, এত কিছু দেখানো সম্ভব না। আমি শেষের ভিতরে খালি কতগুলা জিনিস দেখাচ্ছি, বেশি করে উল্টায় দেখেন কি কি আছে, না দেখলে বুঝবেন না। গণনা করা শ্মশানের পাতিল সাধনা। আমি যে পাতিল দিয়ে গণনা করি সেই গণনার পূর্ণাঙ্গ নিয়ম কারণ মন্ত্র এখানে আছে। আইকালি জাকলি ধর্মর কথা আচার্য ভূতপাত দাদন বিমাতার কালী, এই মন্ত্র দিয়ে, এই যে মন্ত্রটা এটা এটাতে আমি গণনা করি। এটা পূর্ণাঙ্গ নিয়ম আছে, যারা এই কিতাবটা নেবে একমাত্র তারাই আমার মতন ওই গণনাটা করতে পারবে, অন্যথায় পারবে না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা এ পর্যন্তই। আরও কিছু ডেঞ্জারাস জিনিস আছে যেগুলো এখন দেখানো সম্ভব না, আপনারা যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, এসেও নিয়ে এসেও নিয়ে যেতে পারেন। আমি দুই তিন দিন, দুই একদিনের ভিতরে আমি ঢাকার দিকে রওনা দেবো, ঢাকা যাব, ময়মনসিংহ যাব, আর সিলেটে যাইতে পারি যদি বলে। যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।